একেবারে জিভে জল চলে আসার মতন একটা চিকেন ললিপপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর, বানানো কিন্তু তার চেয়ে দ্বিগুণ সোজা। এত মজাদার একটা চিকেন ললিপপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যে বলবে যে এত সহজে এত মজাদার রেসিপি হয় নাকি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে চিকেন ললিপপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রামের মতন হাড় ছাড়া ব্রয়লারের মাংস। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি, এবার দিয়ে দেব কিছু আদা আর রসুনের কুচি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। হাতের কাছে কাবাব মশলা থাকলে সেটাও দিয়ে নিতে পারো। এখন ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কাবাবের মশলা ছাড়াও কিন্তু এটা খেতে খুবই মজা লাগে। এখন এখানে দুই টেবিল চামচ বেসন দিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে কোনো চপ বা বড়া ভাজার ক্ষেত্রে জিনিসটা অনেক খুলে খুলে আসে বা ছাকড়া ছাকড়া এমন হয়ে থাকে, সেখানে যদি আমরা বেসন অ্যাড করে দেই তাহলে কিন্তু এটা খুবই ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করে। ভালোভাবে বেসনের সাথে আমি এটাকে মেখে নিলাম। এখন হাত ভালোভাবে পরিষ্কার করে এসে সামান্য দুই হাতে আমি তেল একটু মেখে নিয়েছি। এখন এগুলোকে আমি স্টিকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই চিকেন ললিপপটা খেতে খুবই মজা লাগে। অবশ্যই তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, না হলে কিন্তু এটার স্বাদ কোনোভাবেই বুঝতে পারবে না যে এতটা দারুণ। আমার আড়াইশো গ্রামের মুরগির মাংস দিয়ে এখানে চারটা চিকেন ললিপপ হয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। খেতে খুবই মজা লাগে। এই রমজানে কিন্তু তোমরাও পারো এভাবে খুব মজাদার একটা চিকেন ললিপপ বানাতে। বাচ্চাদের কাছে তো খুবই পছন্দের হয় এই মজাদার স্ন্যাক্সগুলো, খেতে খুবই মজা। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমি আগে থেকে সামান্য বেসনে লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া মিশিয়ে একটি ভারী ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। সেই ব্যাটারে প্রথমে আমি এটাকে ভালো করে একটু কোট করে নেব। তারপরে ব্রেড ক্রাম দিয়ে আবারও আমি এটাকে কোট করে নেব শেষ ফিনিশিং হিসেবে। সুন্দরভাবে চেপে চেপে একবারে ব্রেড ক্রামে এটাকে কোট করে নিচ্ছি। খেতে যেমন মজা, বানানো খুব সহজ। এভাবে যে কেউ বাসায় এই চিকেন ললিপপটি বানিয়ে ফেলতে পারো। এই রমজানে খুব মজা করে খেয়ে ফেলতে পারবে। এটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ফ্রোজেন করেও রাখতে পারো। এখন সবগুলো তৈরি করা হয়ে গেলে এগুলোকে ডুবো তেলে আমি লো হিটে ভেজে নেব। লো হিটে ভেজে নিলে ভেতর থেকে মুচমুচে হয়ে আসবে, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। এক সাইড হয়ে গেলে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলো চিকেন ললিপপকে আমি উঠিয়ে ফেলবো।
এই মজাদার সাথে চিকেন ললিপপটা এই রমজানে আপনি বানাচ্ছেন তো? বানালে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার তৈরি করা চিকেন ললিপপগুলো খেতে কেমন ছিল। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।